দশ muharram আশুরার দিন যদি চার রাকাত নামাজ আপনি এই পদ্ধতিতে আদায় করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পঞ্চাশ বছর আগের গুনাহ পঞ্চাশ বছর পরের গুনাহ মাফ করে দেবে। শুধু তাই নয়, এর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে এক হাজার নূরানি মেহেল আপনাকে দান করে দেবে। শুধু চার রাকাত নামাজ কোন পদ্ধতিতে পড়বেন আসুন আমি বলে দিতেছি। চার রাকাত নামাজ আদায় করবেন দশ মুহররমে এই পদ্ধতিতে যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে পঞ্চাশ বার সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা। চার রাকাত নামাজ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাস পঞ্চাশ বার করে যে ব্যক্তি পড়বে, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির আল্লাহ তাআলা পঞ্চাশ বছর আগের গুনাহ পঞ্চাশ বছর পরের গুনাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, পরকালে আল্লাহ তাআলা ওই বান্দাকে এক হাজার নূরানি মেহেল দান করে দিবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই কথাটি অল্প অন্য নিয়মে পাওয়া যায়, সেটাও আমি আপনাদেরকে বলে দিতেছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণিত হাদিস, সেখানে আছে যে ব্যক্তি আশুরার দিন দশ muharram চার রাকাত নামাজ আদায় করবে এই পদ্ধতিতে যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা জিলজাল পাঠ করবে, অর্থাৎ ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা যে সূরাটি আছে, এরপরে সূরাতুল কাফিরুন, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটি পড়বে, এরপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে। এমন করে প্রত্যেক রাকাতে এক নম্বর রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত, একইভাবে চার রাকাত নামাজ যখন মুকাম্মল করবে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নামাজের শেষে সত্তর বার দুরূদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সওয়াব ওই বান্দার আমলনামায় দান করে দেবে। কি সওয়াব? পঞ্চাশ বছর আগের গুনাহ মাফ করে দিবে, পঞ্চাশ বছর পরের গুনাহ মাফ করে দিবে, পরকালে আল্লাহ তাআলা ওই বান্দাকে এক হাজার নূরানি মেহেল দান করে দিবে। কিন্তু আফসোসের বিষয়, আশুরা কোন দিন হবে আমরা এখনো পর্যন্ত খবরই নেই নেই। আফসোসের বিষয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, নফল নামাজ কি পড়ব? আফসোসের বিষয়, মুসলমান মুহররমের মতো একটা আজিম মাস আমাদের সামনে আসে, কোন দিয়ে আসে কোন দিয়া যায় আমরা খবর রাখি না। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই muharram মাসের ফজিলত বোঝার তৌফিক দান করে।